আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় ভাই, বন্ধু এবং বোনেরা, ঋণ ১ টাকার হোক, ১০ টাকার হোক, ১ লক্ষ টাকা, ১ কোটি টাকার ঋণ হয়ে থাকে এবং ঋণের টেনশন অনেক বেশি হয়ে থাকে। যে মানুষ বর্তমানে ঋণের মধ্যে আছে কিংবা কোনো এক সময় ঋণের মধ্যে ছিলেন, একমাত্র তিনিই জানেন ঋণ কত বড় একটি বোঝা। এর জন্য মানুষকে তার সম্মান হারাতে হয় এবং নিজের কাছে মাঝে মাঝে ছোট হয়ে যেতে হয়। আমার প্রিয় ভাই, বন্ধু এবং বোনেরা, আজকে আমি আপনাদেরকে যে ওজিফার কথা বলবো, এই ওজিফা যদি আপনারা করেন তাহলে আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। শুধুমাত্র এশার নামাজের পর ১০০ বার আপনাদেরকে এই ওজিফাটি করতে হবে। আপনারা ঋণের মধ্যে যতই ডুবে যান না কেন, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ঋণ থেকে বের হয়ে আসার জন্য আপনাকে এমনভাবে সহযোগিতা করবেন যে আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আর আপনার হাতে যদি টাকা কমতে থাকে, তাহলে এই আমলের বরকতে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনার ধন সম্পদকে বরকত দান করবেন এবং আপনাকে খুব তাড়াতাড়ি ধনী বানিয়ে দেবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান কমেন্ট বক্সে লিখুন আমিন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজকে আমি আপনাদেরকে যে আমলের কথা বলবো, এই আমলটি করার পর মাত্র এক সপ্তাহের মধ্যেই আপনারা পরিবর্তন বুঝতে পারবেন। ঋণ নিয়ে আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন সোশ্যাল মিডিয়ায়, অর্থাৎ ইউটিউবে কিংবা ফেসবুকে। আপনারা ঋণ থেকে বেরিয়ে আসার জন্য অনেক ওজিফা পাবেন, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে যে ওজিফা নিয়ে শেয়ার করতে চলেছি, সেই ওজিফা আমাদের খুব পরিচিত এক বোন করেছেন এবং তার পরের দিনই ফলাফল পেয়েছেন। ওনার জীবনে কি কি পরিবর্তন এসেছে আমরা তার সমস্ত এক্সপেরিয়েন্স আপনাদের কাছে আজকে শেয়ার করব। এই ওজিফা যদি আপনারা করেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনাদের যত ঋণই থাকুক না কেন, আপনার সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে। আপনি অনেক টাকা ইনকাম করেও যদি সংসার চালাতে ব্যর্থ হন, তাহলে আজকের এই আমলটি বিশেষ করে আপনার জন্য। আমাদের পরিচিত বোন এই আমলটি করেছিলেন, তার কাছে অনেক মানুষ টাকা পেত, কিন্তু তিনি যখন এই আমলটি করলেন তখন তার সমস্ত ঋণ মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে পরিশোধ হয়ে গেল। তিনি এই ছোট্ট ওজিফাটি এশার নামাজের পরেই পড়েছিলেন, আর তাতে ওনার ভাগ্য এমনভাবে পরিবর্তন হয়ে গেছে এবং ওনার কাছে যত মানুষ টাকা পেত ওনার সমস্ত ঋণ পরিশোধ হয়ে যায়। এবং সেই বোন আরও জানিয়েছিলেন, এই আমলটি করার কারণে জীবনে এত পরিবর্তন এসেছে, তিনি বর্তমানে সবসময় সুখে, শান্তিতে এবং আনন্দে থাকেন। তবে এই আমলটি করার আগে তিনি একদমই শান্তি পেতেন না, কেননা মানুষ ওনার কাছে অনেক টাকা পেত।
আর তিনি সেই টাকার জন্য অনেক চিন্তায় থাকতেন। তিনি এক মুহূর্তের জন্যেও শান্তি পাচ্ছিলেন না। কিন্তু যখন থেকে ওনার সমস্ত ঋণ পরিশোধ হয়েছে এবং মানুষের কাছ থেকে কোনো কথা শুনতে হচ্ছে না, তখন থেকেই তিনি অনেক ভালো আছেন। আর আমরা আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের কমেন্টের কারণেই। আমাদের কিছু ভাই এবং বোন প্রতিনিয়ত আমাদেরকে কমেন্ট করে জানান তারা ঋণের মধ্যে ডুবে আছেন এবং কোনোভাবেই তাদের ঋণ পরিশোধ করার মতো সুযোগ পাচ্ছেন না। আর কিছু কিছু ভাই বোন কমেন্ট করে এটাও জানিয়েছেন তারা অনেক টাকা ইনকাম করছেন, সংসারের খরচ চালাতে পারছেন না। সবার কথা চিন্তা করে আমরা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি। তবে বিশেষ করে যারা ঋণের মধ্যে ডুবে গেছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার কাছে যদি মানুষ এক টাকাও পেয়ে থাকে তাহলে আপনি ভিডিওটি এক মুহূর্তের জন্যেও স্কিপ করবেন না। কিছু কিছু ভাই বোন কমেন্ট করে জানিয়েছেন ওনারা দিনের বেলায় আত্মহত্যা পর্যন্ত করার চেষ্টা করেছেন, কেননা ওনাদের বাসায় যে শান্তিটুকু ছিল সমস্ত শান্তি কোথায় যেন হারিয়ে গিয়েছিল। ওনারা বাড়িতে অশান্তি পাচ্ছিলেন এবং বাইরে পাওনাদারদের জ্বালায় থাকতে পারছিলেন না। আমাদের কিছু কিছু ভাই বোন কমেন্ট করে জানিয়েছেন ঋণগ্রস্ত হওয়ার কারণে বর্তমানে প্রায় ওনাদের বাসায় ঝগড়াঝাটি লেগেই থাকে এবং তাদের বাসা থেকে শান্তি উঠে গিয়েছে। আর বর্তমানে প্রায় প্রতিটি মানুষই এই ঋণের সাথে জড়িত। জিনিসপত্রের দাম অনেক বেড়ে যাওয়ার কারণে মানুষ বাড়তি কোনো কিছু করতে গেলে তাদেরকে ঋণ নিতে হয়। আর এভাবেই বর্তমানে প্রতিটি মানুষ ঋণের মধ্যে ডুবে যাচ্ছে, কেননা প্রায় সবার ঘরেই দেখা যায় যে আয় কম কিন্তু ব্যয় বেশি। আর এই বেশি ব্যয় মেটাতে গিয়ে মানুষ ঋণের মধ্যে পড়ে যায়। আর একমাত্র এই কারণগুলোর জন্যই ঋণ থেকে বেরিয়ে আসা মানুষের জন্য শুধু কষ্টকর হয়ে দাঁড়ায় না, বরঞ্চ অসম্ভব হয়ে দাঁড়ায়। একটি ঋণ নিয়ে আরেকটি ঋণ পরিশোধ করে, এভাবেই দিনের পর দিন চলতে থাকে। আর তাই আমি আজকের এই ওজিফাটি আপনাদের সবার জন্য নিয়ে এসেছি। এটি মাত্র 4 শব্দের আমল। বলতে গেলে এর চেয়ে ছোট আমলের কথা আমি এর আগে কখনো বলিনি। আর আজকে আমি আপনাদের যে আমলের কথা বলবো, এই আমলটি পবিত্র কোরআন শরীফের সাথে একটি সম্পর্ক রয়েছে, কেননা এই আমলটি পবিত্র কোরআন থেকেই নেওয়া হয়েছে। তাহলে একবার ভেবে দেখুন কত বেশি পাওয়ারফুল এবং শক্তিশালী এই আমলটি। যদি আপনি বিশ্বাসের সাথে এই আমলটি করেন তাহলে অবশ্যই আপনার জীবনের সমস্ত টেনশন দূর হয়ে যাবে, আপনার সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে।
আর এই আমলটি আপনাদের করতে হবে এশার নামাজের পরে, অর্থাৎ বলতে গেলে ঘুম আসার আগে। আর আমার প্রিয় ভাই, বন্ধু এবং বোনেরা, আমি দোয়া করছি আপনারা যেন ঋণের মধ্যে কখনোই না থাকেন, কেননা ঋণ একজন মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। আপনি যদি ঋণের মধ্যে একদম ডুবে থাকেন এবং সেখান থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা খুঁজে না পান, তাহলে অবশ্যই এই আমলটি আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আমি যেভাবে যেভাবে এই আমলটি করতে বলবো, আপনারা সকলেই ঠিক সেভাবেই আমলটি করবেন আর খুব তাড়াতাড়ি সহজেই আপনারা ফলাফল পেয়ে যাবেন। যে মানুষটি ঋণগ্রস্ত আছেন তিনি জানেন যারা তার কাছ থেকে টাকা পায় সেই পাওনাদাররা তাদের সাথে কীরকম ব্যবহার করেন। আর তাই আমি আপনাদের সকলকে বলছি, আপনারা অবশ্যই অবশ্যই আমার বলে দেওয়া এই আমলটি আজকেই করবেন এবং মহান আল্লাহ তাআলার তরফ থেকে ঋণ থেকে মুক্তি নিয়ে নেবেন। আমল কিভাবে করতে হবে, আমলটি কিভাবে করতে হবে আমি এখন আপনাদের জন্য শেয়ার করব। তা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আমি একদম সহজভাবে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কেননা অনেকেই আছেন যাদেরকে আমি আমলের কথা বলে দেই কিন্তু তারা বুঝতে পারেন না। আমি আপনাদেরকে যে আমলের কথা আজকে বলবো সেটি করতে হবে এশার নামাজের পরে, এবং এই আমলটি করার আগে অবশ্যই আপনাকে নামাজি হতে হবে। আর এই আমলটি আপনি তখনই করবেন যখন আপনি দুনিয়ার সমস্ত কাজ শেষ করে ঘুমোতে যাবেন। আর সেটি হচ্ছে আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদি। এই আমলটি আপনাকে প্রতিদিন রাতে ঘুমানোর আগে করতে হবে এবং এই ছোট্ট আয়াতটি আপনি প্রতিদিন ঘুমানোর আগে ১০০ বার পাঠ করবেন। তাহলে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনাদের সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে এবং আপনি এমন এমন উৎস থেকে রিজিক পাবেন যা আপনি কখনো ভাবতেও পারেননি। তো বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলেই এই আমলটি অবশ্যই করবেন এবং আপনাদের যত ঋণ রয়েছে সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের সকলকে ঋণমুক্ত থাকার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।